বন্ধুরা, আজকে ভগবদ্গীতার ১১টি বিচার নিয়ে বলবো, যা আমাদের আজকের পরিস্থিতির সঙ্গে অত্যন্ত প্রাসঙ্গিক। তোমার জয় ও পরাজয় তোমার ভাবনার উপর নির্ভর করছে। যদি মেনে নাও তো হার হবে, যদি সংকল্প নাও তো জিত হবে। মানুষ নিজের বিশ্বাসের দ্বারা সৃষ্ট হয়। যেরকম সে বিশ্বাস করে সেরকমই সে হয়ে যায়। নদীতে ভাসমান নৌকাকে যেমন ঝড় তার লক্ষ্য থেকে দূরে ভাসিয়ে নিয়ে যেতে পারে, সেরকম ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল রাস্তায় নিয়ে যেতে পারে। সত্য কখনো এ কথা বলে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় জোর দিয়ে বলে আমি সত্য। জীবনে আমরা কতটা ভুল বা আমরা কতটা ঠিক, এটা দুজনই জানতে পারে, একজন পরমাত্মা ও আরেকজন আমাদের অন্তরাত্মা। যেরকম অন্ধকারে আলোর জ্যোতি জ্বলজ্বল করে, সেরকম সত্যের জ্যোতিও কখনো ফিকে হয় না। তাই সর্বদা সত্যের পথ অনুসরণ করো। সঠিক কর্ম সেটা নয় যার ফল সবসময় সঠিক হয়। সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য সবসময় সঠিক হয়। মানুষ নিজের হৃদয় দিয়ে যে দান করতে পারে তা হাত দিয়ে পারে না, আর মানুষ মৌন হয়ে যে কথা বলতে পারে শব্দ দিয়ে তা বলা যায় না। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই চার গুণ সৎসঙ্গ ছাড়া আসে না। মন অবশ্যই চঞ্চল প্রকৃতির হয়, কিন্তু তাকে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা নিজের বশে নিয়ে আসা যায়। যে ব্যবহার তুমি অন্যের কাছ থেকে পেতে পছন্দ করো না, সেই ব্যবহার তুমি নিজেও অন্যের সাথে করো না।